আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকেও মুরগ বানাইতেছি, চাইর জনের জন্য এক মুরগ। তো পেঁয়াজ অনেক বেশি লাগতেছে, এটা দিয়ে মারাগও বানাবো, আশুও বানাবো। যাই হোক, মশলা এই যে চামচ আছে, এইরকম এইরকম এক চামচ করে দিতে পারেন সব কিছু। এক চামচ হলদি, 2 চামচ, হ্যাঁ, জিরা আধা চামচ থেকে আরও এই হাফ চামচ, এই যে ছোট্ট চামচ আছে এইটা দিয়ে এইরকম এক এক চামচ দিতে পারেন সব কিছু। এই যে দেখেন আমার বিলাই। আইওয়া। আইওয়া। মুহূর্তে পেঁয়াজগুলো, রসুনগুলো লাল হয়ে গেছে। এই মুহূর্তে মশলা দিয়ে দিব, হালকা হালকা পানি দিয়ে দিব যাতে মশলা যেন জ্বলে না, তাও গরম পানি দিয়ে দিব, বাস এতটুকুই। না হলে মশলা জ্বলে কালা হয়ে যাবে এবং জ্বলা গন্ধ করবে। তাই হালকা পানি দিয়ে দিলাম। আর মশলাগুলো আর জ্বলবে না। এই যে, এই মুহূর্তে এই যে মুরগ ছেড়ে দিলাম। এই যে এইরকম বানানো হয় আরবি খানিগুলো। এই মুহূর্তে একটু কষাই নিয়েছি। এই মুরগিগুলো পানি দিয়ে দিব একেবারে। বিসমিল্লাহ। এইরকমই বানানো হয় আরবি খানাগুলো। দিয়ে দিছি। পানি বয়েল হওয়ার পরে এই মুরগিটা তুলে নিব, চাউল ঢেলে দিব। এই মুহূর্তে মুরগি তুলে দিয়েছি, চাউল ঢেলে দিয়েছি, তেল গরমে বসাই দিয়েছি। এইদিকে মারাগ হয়ে যাচ্ছে। একদম শর্টকাট ভিডিও বানাইতেছি, আমার অনেক লম্বা হয়ে যায়, তাই এই ভিডিওতে চেষ্টা করতেছি ছোটো করে ভিডিও বানানোর জন্য। এই যে আশুর জন্য পেঁয়াজ আলাদা করে রেখেছে। প্রথমে আশু বানাই দিতেছি, এই পেঁয়াজগুলো ফ্রাই করতেছি, এরপরে মুরগি ডালবো। এইটা হওয়ার পথে অল্প সময়, এইটাও হওয়ার পথে ঢেকে দিয়েছি। গাইস, আগার ফাইনালি হয়ে গেছে। এই মুহূর্তে ওদেরকে খানা দিয়ে দিব। এইটা হয়ে গেছে, এইরকম ঘন হইতে হয়। এই যে। মুহূর্তে হয়ে গেছে, নিয়ে দিচ্ছি। এই যে দেখেন, মারাগ।